শুরু হয়েছে জেলা পথ নিরাপত্তা কর্মসূচি। সোমবার থেকে পশ্চিম মেদিনীপুর জেলায় শুরু হয়েছে জেলা পথ নিরাপত্তা কর্মসূচি। এই কর্মসূচি চলবে একত্রিশ জানুয়ারি পর্যন্ত। সোমবার জেলা শাসকের দপ্তরের আঞ্চলিক পরিবহন কার্যালয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানে এই কর্মসূচির সূচনা করা হয়। জেলা শাসক খুরশিদ আলী কাদরি জানান, গত বছর এই কর্মসূচির সুফল হিসেবে জেলায় তেরো শতাংশ পথ দুর্ঘটনা কমানো গিয়েছে। এই শতাংশ শূন্যতে নামিয়ে আনার লক্ষ্যমাত্রা নিয়ে পুলিশ প্রশাসনের সহযোগিতায় জেলায় সব রকম সহযোগিতা নেওয়া হবে।
আজকে রোড সেফটি যে আছে আহ, কর্মসূচি স্টার্ট করা হয়েছে। আমাদের এখানে অনারেবল এমএলএ যে আছে ফ্ল্যাগ করেছেন, আহ, আহ, বিভিন্ন র্যালি ছিল, ওখানে ট্যাবলো ছিল। আমাদের যে মূল উদ্দেশ্য আছে কি রোড অ্যাক্সিডেন্ট যে আছে আমাদের কমাতে হবে। গত বছর তুলনায় এবছর আমাদের প্রায় থার্টিন পার্সেন্ট যে রোড অ্যাক্সিডেন্টস আছে এটা কমানো হয়েছে, কিন্তু আমাদের যে লক্ষ্য আছে আহ, আমাদের জিরো করতে হবে। তার জন্য আমাদের বিভিন্ন যে পুলিশ স্টেশন আছে সেখানে অ্যানালিসিস করার পরে যেখানে যেখানে বেশি অ্যাক্সিডেন্টস হয় সেখানে আমাদের ম্যাক্সিমাম ইন্টারভেনশন থাকবে। এই কর্মসূচির মাধ্যমে আমাদের যে পশ্চিম মেদিনীপুর যে বাসী আছে আহ, তাকে আমি অনুরোধ করছি যে আহ, আমাদের যে রোড সেফটি যে মেজার্স আছে সেটা অ্যাডপ্ট করতে হবে, প্লাস যে রুলস গাইডলাইন্স আছে সেটা আমাকে মানতে হবে।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।